হুজুর আলাইহিস সালাম নিজে হাতে খানা পরিবেশন করে দরজা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে বলতেছেন, ও আমার মুরব্বীরা, আমার আব্বা নাই, আমার আমার মা নাই, আমার দাদাটাও মারা গেছে, আমার ছিলেন গার্জিয়ান দাদা, উনিও নেই, আর আমার তো কেউই নাই বললে চলে, আপন ভাই ব্রাদার আপন ভাই বোন কেউ নাই, আপনারাই আমার সব। আমি আপনাদের কাছে একটা সার্টিফিকেট চাই, আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান একটু বলবেন? হুজুর আগে সুন্দর করে তৈরি করে নিচ্ছেন। যদি বলে যে মন্দ তালিয়ার কথা বলবে না, যদি বলে ভালো তালি কথা বলার সুযোগ পাবে, আমি আপনাদের কেমন সন্তান একটু বলেন তো? আমি কি চোর, আমি কি লুচ্চ, আমি কি ডাকাত, আমি কি মিথ্যাবাদী, আমি কি সন্ত্রাস, আমি কি দুর্নীতিবাজ, আমি কি বেইনসাফ, আমি কি জালেম, আমি কি অত্যাচারী, আমি কি কোন প্রকার দুর্নীতি করি? আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান? বলার পরে একটা ছোট্ট প্রশ্ন। এখন মুরব্বীরা সবাই মিলে মিস্টার আবু জাহেলকে বলছে, উনি তো তখন নাম হলো আবুল হেকাম, জ্ঞানীদের পিতা, বিদ্যাসাগর, সৌদি আরবের গভর্নর, বিশ্বের শ্রেষ্ঠ দুই তিনজন শিক্ষিতর একজন। বলছে যে মোহাম্মদ যে ছোট্ট প্রশ্ন করেছেন, বিশাল বিশাল ব্যাখ্যা, এ তো আমরা দিয়ে পারবো না, তুমি তোমার পাণ্ডিত্য দিয়ে মোহাম্মদকে খুশি করার মতো ছোট্ট একটা জবাব দিয়ে যাও, সে আমাদের কেমন সন্তান। তা আবু জাহেল দাঁড়ায় বলতেছে, ভাতিজা তোমারে তুমি এমনই প্রশ্ন করছো যে কি দিয়ে যে জবাব দেবো, তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। সুবহানাল্লাহ। তখন ওই খবিসটা জানে না যে নবী কি বলবে, নিজে নবী হয়েছে তা জানে না। আনা কাইফা মিনকুম, তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। এরপরে মুরব্বীরা দায়িত্ব দিয়েছে, একটু বলা লাগে, সেটা হলো আমার জানা মতে, আমার শিক্ষা দীক্ষা মতে বিশ্বকোষ যা আমি পড়েছি তাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজকে পর্যন্ত মানব কুলে তোমার মতো পরিপূর্ণ সন্তান জন্ম নেয় নাই, এবং তোমার চাল চলন উঠা বসা দেখে আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তোমার মতো পরিপূর্ণ সন্তান আর দ্বিতীয়টা হবেও না। কেসা বক্তর ভক্ত পরিবেশ তৈরি হয়ে গেছে না? এরপরে আবু জাহেল কয়, ভাতিজা তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে, তাহলে তাই আছে, আমরা না দেখতেছি আমাকে চোখের দোষ। এই পাহাড়ের ওই ধারে জাহান্নাম আছে, তুমি বলো তাহলে অবশ্যই আছে, আমরা দেখি না, আমাদের চোখের দোষ। এখন দুপুরে খানা খাইছি, যদি তুমি বলো রাত বারোটা, তাহলে রাত বারোটা, আমরা বেলা দেখতেছি, আমাদের চোখে ভুল দেখতেছি। রাত গভীর রাত্রে যদি বলো বেলা বারোটা, তাহলে বেলা বারোটা, আমরা রাত দেখি ওটা ভুল দেখি, তুমি যেটা বলবো ওইটাই সঠিক। এখন কি আর দাওয়াত দিতে অসুবিধে? মাঠ তৈরি হয়ে গেছে না? মাঠ তৈরি হয়ে গেছে। হুজুর এবার বলতেছেন, যদি আমার প্রতি এত আস্থা থাকে তাহলে কি একটা কথা বলবো? বলে একটা না, তুমি বলো, খাওয়া দাওয়া শেষ, এখন আসো, সন্ধ্যে পর্যন্ত তুমি করতে পারো, অসুবিধে নেই, পেট তো ভরা আছে। নবী আলাইহিস সালাম দাঁড়ায় বলতেছে, আরে ভাই ধান লাগানোর জন্য এই ধান লাগাবেন না আপনারা? এই ধান লাগানোর জন্য আগে চাষ দিতে হয়, এরপরে পানি দিতে হয়, এরপরে পেকতে হয়, নরম হয়ে গেলে তারপরে সমতল করে, এরপরে ভিতরে কিছু ময়লা থাকলে তা পরিষ্কার করতে হয় না, পরিষ্কার করে তারপরে ধান লাগাইতে হয়। নবী আলাইহিস সালাম পানি দিছে, চাষ দিছে, খাওয়া দিছে, পানি দিছে, সব কিছু দিয়া একেবারে সুন্দর করে মই দিয়ে সমতল করছে। এখন বনের একটু আগা আগা বেরোলো, আগা আগা পরিষ্কার করে বলতেছেন যে চাচা যান মুরব্বী মহোদয়, আমি একটা কথা বলবো। বলো বলো। কথাটা হলো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউলা ওয়া ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। বলবো আপনাকে করছি না, হুজুর বলতেছে ওনাকে কাছে, আমি তো বলবো বলে আইছি। বলবো চাচা? বলে বলো কি কইছে? কয় যে এই কথা এইটার ভিতরে আমি পাইলাম, আপনারা আমরা সবাই মিলে এতদিন, আমি তো না, আপনারা সবাই মিলে যার কাছে প্রার্থনা করতেন, লাত, উজ্জা, মানাত, হবল, আরো যত যা কিছু আছে যাদের কাছে প্রার্থনা করতেন, তাদের কি ক্ষমতা আছে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার কাছে প্রার্থনা করেন, লা ইয়াখলুকু যুবাবান, ওরা একটা মাছিও বানাতে পারে না। পারে পারে? ওয়ালা বিস্তামাউলা, সবাই সম্মিলিত মিলে ভাবে চেষ্টা করলে এটা মাছি বানাইতে পারে না। আরে শুধু বানাইতে পারে না তা না, ওয়া ইয়াসলুবুহুম যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, বন পরিষ্কার করতেছে হুজুর। ওয়া ইয়াসলুবুহুম যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, আরে মাছি তো বানাইতে পারে না, মশা মাছিতে যদি ওদের নাক মুখ খুলে নিয়ে যায়, কুকুরে এসে যদি নাক মুখ ভরে স্প্রে করে দেয়, তবুও তারে ঠেকাইতে পারে না। জোরে বলেন পারে, কথা বলেন পারে। লা ইয়াখলুকু যুবাবু ওয়া ইজতামাউলা ওয়া ইয়াসলুবুহুম যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, মশা মাছিতে যদি তার সামনে থেকে খাবার কেড়ে নিয়ে যায়, তার হাত থেকে কেড়ে রাখতে পারে না। যারা তার কাছে যাও তারাও দুর্বল, যার কাছে যাও সেও দুর্বল। সে এত বড় অসহায়, বছরের শেষে দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয়তে তোমরা তার পিছন দিয়ে বাঁশ ঢুকাইতে দাঁড় করে রাখো, সারা বছর থাকার পরে রং উঠে যায়, এরপরে তোমরা আবার রং কিনে এনে লাগাও, তার নিজের গায়ের রংটাও সে সামলাইতে পারে না। ফাঁকা জায়গায় যদি দাঁড়ানো থাকে, কুকুরিতে যদি ঠ্যাং উচরে নাক মুখ ভরে মারিয়ে দেয়, তবুও কুত্তটাও তাড়াতে পারে না, এত বড় দুর্বল। কাজে সবগুলো বাদ দিয়ে আমার চাচারা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। খালেক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, রাজ্জাক আমার আল্লাহ, গফফার আমার আল্লাহ, সত্তার আমার আল্লাহ, মুহি আমার আল্লাহ, মুমিত আমার আল্লাহ, বাঁচায় আমাকে আল্লাহ, মারে আমাকে জোরে বলেন কে? সৃষ্টিকর্তা কে? পালনকর্তা কে? রিজিকদাতা কে? সম্পদদাতা কে? কেড়ে নিলে না কে? সব মিলে বুঝাইতে কয় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমার দাওয়াত এই সুন্দর করে বুঝে শুনে দিলেন, খাওয়াই দাওয়াইয়া সামনের পর চোখের সামনে মুখের উপরে সর্বপ্রথম এই কথাটার প্রতিবাদ জানাইছে হুজুরের প্রাণপ্রিয় চাচা। যেই চাচা আজকের দিনের আগ পর্যন্ত যত সোমবার পাইছে, চল্লিশ বছর পর্যন্ত পুরো সমস্ত সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতিজার জন্মদিবস উপলক্ষে বাতি জ্বালাইত, নাম তার মিস্টার আবুল হাব। প্রত্যেক সোমবারে সোমবার নবীর জন্মদিন, ওই প্রত্যেক সোমবারে জশ্নে জুলুস করতো, বাতি জ্বালাইতো এই আবুল লাহাব। সেই সর্বপ্রথম তাব্বাল্লাকা ইয়া কাসিস আলী হাজা দাওয়াতানা, কপাল পুরা এই কয়জনই খাওয়াই দায় পাম্পটি দিয়ে বসাইছো।
তুই মর, তুই ধ্বংস হ। সাথে সাথে আল্লাহ সূর্য নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কয়, ও তো একবার কইছে তাব্বাল্লাকা, প্রত্যেক দিন লক্ষ লক্ষ বার ওর নামে বদদোয়া যাবে। সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিয়েছে। এই মুহূর্তে কোন জায়গা নামাজ হচ্ছে কিনা? এখনই হচ্ছে না? সবাইকে অন্য সূরাতে পড়তেছে না, তাব্বাত ইয়াদাও পড়তেছে। দুইশো কোটি মানুষের ভিতরে লাখানিক মানুষ অবিরাম তাব্বাত ইয়াদা পড়তে তালে থাকে, আর বদদোয়া সবাই আবু লাহাবের উপরে যে পড়ে। নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন, ওই একবার বদদোয়া দিয়েছে, ওর নামে কিয়ামত পর্যন্ত বদদোয়া রানিং হয়ে গেছে। ও সদকায় জারিয়া কামাই ফেলাইছে। আল্লাহ মুখের উপরে থুক মারিয়ে বেরোয় চলে গেছে। পঁচিশ জন সবাই হুজুরের উপরে থুক মারিয়ে মারিয়ে চলে গেছে গালাগালি করতে করতে। হুজুরের মুখ বেজার, মুখ পড়ে ঘরে আসছে। খাদিজার আবু বকর ঘরে অপেক্ষা করতেছে কি নিউজ আসে মিটিং থেকে। ঘরে যাওয়ার পরে দেখে হুজুরের চেহারা ভালো না, মলিন মলিন বাপ। আবু বকর জিজ্ঞেস করছে, হুজুর খবর কি মিটিং এর? হুজুরকে খবর ভালো না, ওরা আমার সাথে আচরণ করছে। আবু বকর দুঃখে কান্তি কান্তি বাসায় চলে গেছে। সবর করার ধৈর্য ধরার পরামর্শ দিয়ে গেলেন। আবু জাহেল যাইয়া ঘরে বসে দেয়, পণ্ডিত তো বুদ্ধিও আছে, কয় কি যে এই মোহাম্মদ যদিও তার দাওয়াত আমরা খাইলাম না, ওর যে নুরানি চেহারা, তার যে ভাষা, আর অল্প বয়সে যে সুখ্যাতি অর্জন করছে, ওই ছেলেকে কেউ আমরা ঠেকাই রাখতে পারবো না। আমরা নয় তার কলেমা না খাইলাম, ও যে জায়গা যে ওয়াজ করবে ওই জায়গার মানুষ দুর্বল হয়ে যাবে, কাজেই তার ওয়াজের আগে ওয়াজ আমার পাঠায় দিতে হবে। বসে এবার চিঠি লেখা শুরু করছে বিভিন্ন রাজা বাদশাদের কাছে। রাজা তো রাজাদের কাছে চিঠি লেখতে, যাতে কোনো রাজার কাছে যে পাত্তা না পায়। চিঠি একটা লেখছে বারো লাইন। উদ্দেশ্য হলো আল্লাহ নবীর বদনাম সমালোচনা করে উঠে। তা শুরুতে রাজা বাদশাদের চিঠির পদ্ধতি আছে, কেন নামে যদি সমালোচনা লিখতে হয় শুরুতে তার এক দুই লাইন প্রশংসা লিখে নিতে হয়, নইলে রাজা বাদশারা এই চিঠিকে বিলকুল সমালোচনাযুক্ত মনে করে গ্রান্ট করে না। এই জন্য শুরু করছে আল্লাহ নবীর একটু প্রশংসা করতে। তো প্রশংসা করতে করতে চিঠিটা হলো বারো লাইন সাইজের চিঠি লিখবে, দশ লাইনই প্রশংসা লিখে ফেলাইছে। ওর মনেই নাই যে কদ্দূর লিখতেছি। মোহাম্মদ ভালো, ওর আব্বা ভালো, ওর মা ভালো, বংশ কুরাইশ, ওর গোষ্ঠীতে কাবা ঘরের চাবি থাকে, ছেলেটা জীবনে কোনোদিন মিথ্যে কথা কয় না, কোনো দুর্নীতি করে না, কোনো অকথ্য ভাষা গালাগালি করে না, কোনোদিন ভাষা বেরোনো প্যান্ট করে না, মদ গাঁজা তো খাই না, কোনো বিয়ে বাড়ি যে আড্ডা ফাড্ডা মারে না। এই লিখতে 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 দশ লাইন লেখছে। পরে কয় যে একটু রিভাইজ দিয়ে দেয় যে নিচে জায়গাই না, মোটে দুই লাইনই জায়গা আছে। এখন তো তো কাটাও যাচ্ছে না, কি থাক। লাস্টে দুই লাইনের ভিতরে লেখছে যে ছেলেটা কতদিন হলো পাগল হয়ে গেছে, নিজের বাপদাদা ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম প্রচার আবিষ্কার করছে, তোমরা এর ধর্মকে গ্রহণ করবে না। ইতি মিস্টার আবু জাহেল। চিঠি লিখে বাজাইয়া সাংবাদিকদের প্রথম পাঠাইছে রোম, এটা নিয়ে ইটালির প্রেসিডেন্ট হেরাক্লিয়াসের কাছে চিঠি গেলে হেরাক্লিয়াস চিঠি খান পড়িয়ে বুঝে উঠতে পারবে না কি আবু জাহেল তো আবুল হেকাম বিশ্ববিখ্যাত পণ্ডিত, এইরকম ভুল লেখে কি রে চিঠি? লাস্টে বোঝা যাচ্ছে যে বিরোধিতা করতে চায়, যার বিরোধিতা করবো তার দশ লাইন প্রশংসা লিখবো কে? আর লাইনের বিবেচনায় যদি সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যা লঘুর হিসাব করতে হয়, আধিক্যের হিসাবে রেজাল্ট দিতে হয়, তাই তো দশ লাইন প্রশংসা ছেলেটা তো তাহলে ভালোই, হয়তো ওনার সাথে টাইল ঠেলা ঠেলি লাগছে সেই জন্যই উল্টো করতেছে। তিনি এত তাড়াতাড়ি এই ছেলের সম্পর্কে কোনো মন্তব্য করা যাবে না। উনি চল্লিশ জনের একটা টিম পাঠাইছে, একেবারে শীর্ষ মানে রাজনীতিবিদ প্লাস সরকারি ভালো উঁচু মানের অফিসারও, চল্লিশ জন পণ্ডিত পাঠাইছে, যাই তোমরা দেখবা ওই মোহাম্মদ রে দেখবা, চিঠিওয়ালার যার নামে লেখছে ওই মোহাম্মদ রে তোমরা পর্যবেক্ষণ করবা, দূরে দূরে থেকে দেখবা ছেলেটার ভাবগতি কি। দেখার পরে যাবা এক মাস, আসবা এক মাস, থাকবা এক মাস, তিন মাস পরে এসে রিপোর্ট দিবা, তারপর আমি চিঠি সম্পর্কে মন্তব্য করব। বাস এই চল্লিশ জনরে পাঠাইছে। চল্লিশ জনের এক মাস গেল যাইতে, থাকবে এক মাস, আসবে এক মাস, চলে আসবে না। তিন মাসের মাথায় কেউ আসে না, চার মাস হয়ে যায় আসে না, পাঁচ মাস হয়ে যায় তারপরও আসে না। এই ইটালিতে আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াস, তুমি এই করছো ওই করছো, আমাদের দেশের সুসন্তানগুলোকে এভাবে তুমি হাতে ধরে মারছো। যেই মোহাম্মদের নামে তার চাচা আবু জাহেল রেস্তায় চাচা হয়, সেই চাচা তার নামে বদনাম লাগলো, তুমি বুঝে শুনে সেই সন্ত্রাসের কাছে কেন আমাদের সন্তানগুলোকে পাঠাইলে? আমাদের ছেলেপেলে আইনে দাও না, তোমার বিপক্ষে সামনে নির্বাচনে খেলা দেয় ছেড়ে দেবো। এই তো আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াসের এখন মসনদ কাটিয়ে গেছে, কি করা যায়? জবাব দিতে পারতেছে না। এখন কয় কি, আর দশ জন পাঠাইছে একেবারে ভিভিআইপি, যে তোমরা আগে যাইয়ে ওই এলাকায় কবরস্থান খুঁজবা, যদি চল্লিশটা নতুন কবর দেখো তাহলে আর মোহাম্মদের সাথে দেওয়া পারবা না, বল বুঝবা যে সে সন্ত্রাস মেরে ফেলেছে চল্লিশ জন দেয়, তোমাকে পিঠ বাঁচাইয়া বাসা বাসায় চলে আসবা, আর যদি না পাও তারপরে ওই চল্লিশ জনকে খুঁজবা কিনা কোন জায়গায় আছে। কিন্তু এই দশ জন যাইয়া ওই চল্লিশটা কবর খুঁজতেছে, আশেপাশে কোনো নতুন কবর নাই, একটু সাহস তালি মারে নাই। এখন চল্লিশ জনটা পাবো কোন জায়গায়? সে চল্লিশ জনটা সিনার কায়দা নাই। সীমা হুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, মুহাম্মদ রাসূলুল্লাহ সোহবতে তাদের চেহারাতে নূর চমকাইতেছে, লম্বা দাড়ি হয়ে গেছে, আইছিল পাসা প্যান্ট পরা, পাসা খোলা প্যান্ট পইরা আইছে, জুব্বা পরে মাথা খালি মাথা, টুপি আর পাগড়িতে মাথা, সোনার মতো চেহারা জলজল করতেছে, একটা কেউ চেনে না। দুই দুইজন জোড়া বাঁধতে দিতেছে, চল্লিশ জনে কুড়ি জোড়া, তবলিগে জোড়া আছে না দেন না, এই জোড়া বাঁধতে দিতেছে, দুই দুজন বিকেল বেলা তসবিহাতে ঘুরতেছে। উন্ডাই দশ জনে দেশ চেনছে, কিন্তু কথা কয় না, মিটমিটে আসতেছে, ওরা আমাকে চেনে না খায়, চিনার তো কায়দা নাই। লাস্টে যে দুইজনে ইচ্ছাকৃত ভাবে তাকে বলতে, এই তোদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ইটালি, রোম। এখানে আসছে কেন? কয় তো এখন চিনিয়ে ফেলাইছে। তো তোমরা কি সেই চল্লিশ জনের? হ্যাঁ, আমরা সেই চল্লিশ জন। তা যাও না কে, দেশে আগুন ধরিয়ে গেছে, তাড়াতাড়ি চলো। কেন যাও না বাড়ি? কয় যে কেন যে যাই নে, আয় দে আয় নিয়ে আসি। ওই লোকটার সামনে যাবি, একবার সাক্ষাৎ করবি, কেন যাই না আমরা বলবো না, ওখান থেকে প্রমাণ হবে। এই দশ জনের নিয়ে হুজুর আলাইহিস সালামের কাছে গেছে, মুসাফা করার সাথে সাথে পড়ে ফেলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। চেরাগে রাখে ইজাত পর ফুরুজাত কাছে কাস্তা বোঝানা ধরে সাজবা সুজাত। ধর্মের যে বাতি আল্লাহ জ্বালাইতে চায়, দুনিয়ার কেউ তা নিভাইতে পারে, নিভাইতে গেলে আরো ছড়াই যায়। কতক্ষণ ঠিক ঠিক না? এই দশ জন মুসলমান হয়ে গেছে। এরপরে খবর পেয়ে চতুর্দিক দিয়ে খালি দলে দলে, আরবিতে আছে অব্দ কয়, অব্দ আব্দুল কয়েস, এরকম বহুত অব্দ আছে। দলে দলে আবু জাহেল যে জায়গা চিঠি লাগছে ওই জায়গা থেকে মুহাম্মদকে পর্যবেক্ষণের জন্য লোক আসছে। নবী পাক ওই দিন যে পরিমাণ বেজার হয়েছিলেন, এরপরে দলে দলে মুসলমান হয়। আইসা কয় তোমরা আমার চিনলে কি করে? আমাদের এলাকা আবু জাহেল চিঠি লাগছে, আমরা যাতে না আসি, ওই চিঠি দেখে আমাকে আসার আগ্রহ যাচ্ছে, আগ্রহ যাচ্ছে। আন্নাসু হারিসুন ফিমা মুনিয়া, মানুষ ওই জিনিসের প্রতি লোভী লোভী হয় যে জিনিসের থেকে তারা নিষেধ করা হয়। যে জিনিসটা এমনি দেখবেন, এই যে এইটা রয়েছে এই জায়গায়, এত কতক্ষণ রয়েছে না। এবার আমি যদি আপনাদের মনের আড়ালে এভাবে ঢেকে দিয়ে কই, ভাই এটাকে উঠবেন না, বয়ানের পরে নিচে কি আছে কেউ দেখবেন না, একজনও যাবেন না, কি আছে না দিয়ে যাবো না, এমনি রয়েছে কেউ দেখে না, ডাকিয়ে দেওয়ার পরে যদি কেউ দেখবেন না তাহলে না দিয়ে যাবো। এটা মোহাম্মদ এত তাড়াতাড়ি অত দূর যাইতে পারতেন না। আল্লাহ কয় বন্ধু মন খারাপ হয়েছিল ওই মিটিং এর পরে, এখন কি তুমি খুশি? ও বন্ধু, তুমি এত তাড়াতাড়ি ইটালি যাইতে পারতে না, তোমার কাছে সেই পরিমাণ যানবাহন নাই, তুমি রোম যাইতে পারতে না, তুমি এমান যাইতে পারতে না, তুমি দুবাই কাতার যাইতে পারতে না, এত তাড়াতাড়ি ওই আবু জাহেলি তোমার দাওয়াত পৌঁছাই দিয়েছে। আল্লাহু আকবার। যে নিবেবে ধর্মের বাতি, তার মাধ্যমে ধর্মের বাতি আমি জ্বালাইয়া দিব। যেই বাতি আল্লাহ জ্বালায় সেই বাতি কেউ নিভাইতে পারে না, নিভাইতে গেলে আরো ছড়াইয়া যায়। ইংরেজরা আশি হাজার মাদ্রাসা বন্ধ করেছিল, বর্তমানে বাংলাদেশে কি আশি হাজার মাদ্রাসা? কথা বলেন, এই উপমহাদেশে আশি হাজার মাদ্রাসা, আমাদের বাংলাদেশে ঢাকা বোর্ডে তেইশ হাজার মাদ্রাসা, আরো তো রয়েছে উপমহাদেশ বলতে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, তারপর ও পাশে বার্মা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এটা ভুটান, এগুলো সব মিলে ছিল কি বলা উপমহাদেশ। এর ভিতরে এখন হাজার হাজার মাদ্রাসা হয়েছে। বিশ্বে এখন দুই কোটির উপরে হাফেজ আছে। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আরে আসল মানুষ যদি দেখতে হয়, মানবতা যদি শিখতে হয়, তাহলে কোরআনের কোর্স থেকে মানবতা শিখতে হয়, কোরআনের কোর্স থেকে মানবতা শিখতে হয়। আমার মাদ্রাসার ছাত্ররা গালাগালি করে না, কথা বলেন গালাগালি করে? আমি মাদ্রাসায় তো আসছি, আসার সাথে সাথে দুই রকম সাক্ষাৎ পাইছি। ওই যে যে বাজার মিলছে, বাজারের মধ্যে দিয়ে আসার সময় দুই রকম সাক্ষাৎ পাইছি। মাদ্রাসার ছেলেরা যারা, তারা উকি মেরে দেখে মিষ্টি সুরে একটা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, হুজুর আমাকে সামার আওয়াজটা কি শোনা গেছে হুজুর?
আবার ওই জায়গায় আর এক দলের সালাম হয়েছি, আসসালামু আলাইকুম, কোন জায়গায় চাইছেন কাকা? এই ব্যাপার। আমি বুঝছি তোর মাও বেয়াদব, তুইও বেয়াদব, তোর আব্বাও বেয়াদব। যে জায়গা পড়িস সে জায়গা আদবের কোনো প্রশিক্ষণ নাই। কথা কন ঠিক ঠিক না? আমার ছাত্ররা মিষ্টি ভাষায় সালাম দেয়, মুসাফা করে নরম সুরে, আসার সাথে সাথে আমার বিভিন্ন খেদমতের কথা জিজ্ঞাসা করে, কারণ তারা কোরআনের থেকে আদর্শ পেয়েছে। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। আমি মাঝে মাঝে বলে থাকি, পদ্মা সেতু ছাড়ার আগে মাত্র দুই থেকে তিন মাস আগে আমি ঢাকায় যাইতেছিলাম মাহফিলে, ফেরিতে পার হইতেছি, আমার গাড়িও ফেরে যাই ফেরিতে, আর একজন এমপির গাড়িও সেই ফেরিতে। এমপির ড্রাইভার আমারে দেখতে সেন্সে, আমার সাথে কথা কইতেছে, একটু ভিতর সন্ত্রস্ত। আমার ড্রাইভাররা খুঁজে কয় কি মৌলানা নাসির সাহেব? কয় জি। কয় ওনাকে ওনার বয়ান আমার স্যার খুব শোনে, স্যার উপরে কেবিনে আছে, আমি কি একটু স্যারকে বলবো হুজুরের সাথে সাক্ষাতের কথা? আমার ড্রাইভার কাছে তাই তো ভালো হয়। উনি যে স্যাররে বলছে, স্যার মৌলানা নাসির সাহেব হুজুর যে হুজুরি বয়ান শোনেন উনি ফেরিতে আছে, বলার সাথে সাথে খবর দিয়েছে, আমার ডাইকে নিয়ে গেছে। এক জায়গায় বসে অনেক গল্প করলাম। স্যারের বাড়ি গোপালগঞ্জের কোটালি পাড়া, নাম তার কাজী ফিরোজ রশিদ। ঢাকা গত টার্মে, এই টার্মে কোন আসনে হয়েছে জানি না, গত টার্মে ঢাকা পাঁচ আসনের পাঁচ আসনের এমপি ছিলেন। এক নম্বর পাকা আমলিগ, বংশধরে আমলিগ, শেখ হাসিনার সিটেই তার বাড়ি, কোটালীপাড়া তার বাড়ি। এই ভদ্রলোক জাতীয় সংসদে দাঁড়ানো বসা আছেন, অধিবেশন চলতেছে। তার ভিতরে বাংলাদেশের নাম বলবো না, একজন স্বনামধন্য একটা দলের মুরব্বী নেতা, উনি দাঁড়াইয়া আহমদ শফি সাহেব হুজুরকে গালি দিছে, আহমদ শফি সাহেব হুজুরকে নিয়ে ব্যঙ্গ করছে। আহমদ শফি সাহেব হুজুরে কয় তেঁতুল হুজুর, কয় তেঁতুল দেখলে যেমন জিভে পানি আসে, আহমদ শফি সাহেব নাকি মাইয়াকে দেখলে এরকম পানি আসে। ব্যঙ্গ করার সঙ্গে সঙ্গে আর কোন এমপি নাই, কাজী ফিরোজ রশিদ সাহেব সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, মাননীয় স্পিকার, সম্ভবত সম্ভবত এমপি মহোদয় জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় পাড়া দেয় নাই, আলেম উলামাদের সম্পর্কে জানে না, তারা কত বিনয়ী, তারা কত ভদ্র। আমি এই জাতীয় সংসদে চ্যালেঞ্জ করে বলি, হাই সেক্টর থেকে নিয়ে হাই স্কুল থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত পরীক্ষা করবেন। যারা ওই সময় এইটা শুনেছেন, বক্তব্যটা ইউটিউবে শুনেছেন, তারা সাক্ষী দিতে পারবেন। এটা ইউটিউবে সার্কুলার হয়ে গেছে, ফেসবুকে চলে আসছিল। উনি বলেন, সারা বাংলাদেশের সমস্ত হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত পরীক্ষা করবেন, প্রত্যেক এক হাজার ছেলের রক্তের ভিতরে পাঁচশো ছেলের রক্তের মধ্যে আবার গন্ধ পাওয়া যায়। এক হাজার ছেলের রক্ত পরীক্ষা করবেন, পাঁচশো রক্তের মধ্যে ইয়াবার গন্ধ পাওয়া যাবে। আমি জাতীয় সংসদে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার ছাত্রদের রক্ত পরীক্ষা করবেন, একটা ছেলের রক্তের মধ্যে ইয়াবা গাঁজার গন্ধ পাওয়া যায় না। আল্লাহু আকবার। স্কুল কলেজের ছেলেরা নাইনটি নাইন পার্সেন্ট নামাজ পড়ে না, এক পার্সেন্ট তারা নামাজ পড়ে, তারা কোরআন তো পড়েই না, যত নোংরামি করে, পার্কে বসে বসে দুই দুজন বসে তসবিহ টেপে, আর দুনিয়ার আকাম কুকাম গাঁজা বা ফেন্সিডিল হিরোইনের আড্ডা জমায়, উস্তাদের সাথে বেয়াদবি করে, স্যারের মাথায় রাইফেল ধরে, কাটা রাইফেল নিয়ে ফিল্ডিং মেরে বেড়ায়। আমার মাদ্রাসার ছেলেরা একটা বোমাও বানাইতে পারে না, এদের নামে অনর্থক মিথ্যা অপপ্রচার। উনি প্রতিবাদ করেছিলেন। মাদ্রাসার ছেলেরা শেষ রাত্রি ওঠে, যে সময় দুনিয়ার সবাই নাকে তেল দিয়ে ঘুমাইয়া থাকো, কচি কচি বাচ্চারা শেষ রাত্রি উঠা দুই রাকাত তাহাজ্জুদ করে মালিকের কাছে দরখাস্ত করে, আরে তোমরা যারা ঘুমাই আছো তোমাদের জন্য তারা দোয়া করে, আল্লাহ দেশের মানুষকে সুখে রাখো, রাজা বাচ্চাদেরকে সুখে রাখো। মাননীয় যে এমপি মহোদয় অভিযোগ করেছেন, ওনার জন্য দোয়া করে মাদ্রাসার ছাত্ররা, ওনার জন্য ওনার বাপও দোয়া করে না, ওনার ছেলে মেয়েও দোয়া করে না, নিজে তো দোয়া জানেই না, ওনার বেঁচে থাকার দোয়াটাও ছাত্ররা করে, আমার ছবির মাদ্রাসার উলামায়ে কেরাম করে। আর তাদের সম্পর্কে উনি মন্তব্য করেছেন, মাদ্রাসার ছেলেরা মাদ্রাসার ছেলেরা আল্লাহর রহমতে তারা অত দামি কিছু খায় না, ওরা পোলাও খায় না, ওরা ঘি খায় না, ওরা ডিম খায় না, ওরা সবজি কলা খায় না। সকালবেলা ঘুম থেকে উঠে চারটে পান্তা ভাত কাঁচামরিচ দেখাইয়া আবার পড়তে বসে সাত সবক চেষ্টা করে তারা ওঠে না, সকালবেলা চারটে ডাল ভাত খায় আর রাতের বেলা এভাবে কান্নাকাটি করে। সেই সমস্ত মানুষদের সম্পর্কে সমালোচনা, আমার বিশ্বাস উনি জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় যাই নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আর উনি বলেছিলেন, আমরা উনি বলেন আমরা আওয়ামী লীগের নেতারা বিশ লক্ষ বিশ হাজার প্যাকেট বানাইছিলাম বিরিয়ানির, দামি দামি গোশ দিয়ে বিশ হাজার প্যাকেট বানাইয়া দাওয়াত দিয়েছিলাম, বিশ হাজার মানুষ পাই নাই, বিশ হাজার প্যাকেট বিরিয়ানি দেব, আট হাজার ভাড়া দেব, তারপরও বিশ হাজার প্যাকেট নেওয়ার মতো মানুষ পাইলাম না। আর আহমদ শফি সাহেব কেউ বিশটা টাকাও দেয় নাই, শাপলা চত্বরে কয়েক লক্ষ মানুষ জমা করেছে। এতেই প্রমাণ করে কারা কত বড় নেতা। এটা আমার কথা না, আমি ওনার কথাটাকে রিপ্লাই করতেছি, আমি ওটাকে একটু রিলে করে শোনাইতেছি। আল্লাহু আকবার। যদি আওয়ামী লীগের নেতা, যদি আওয়ামী লীগের নেতা, আপনারা কে কি কোন দল করেন আমি জানি না, তবে ওনার ফ্যামিলির ভিতরে আল্লাহর রহমতের দিন আছে। উনি বলেন আমি মাদ্রাসা করেছি, আমার আলাদা মাদ্রাসা আছে, আমার বাড়ি নিজের বাড়ির বিল্ডিং এর টাইলস কিনছি আমি দেড়শো টাকা ফিট, আর আমার মাদ্রাসার টাইলস কিনছি পৌনে দুইশো টাকা ফিট। কারণ আমার টাইলসের উপরে বৈশা আমি গুনাহ করবো, নামাজ কালাম পড়বো না, দুনিয়ার আড্ডা বাড্ডা মারবো, আর আল্লাহর কোরআন পড়বে মাদ্রাসার টাইলসের উপরে। কাজে আমার টাইলসের চাইতে মাদ্রাসার টাইলস দামি হইতে হবে। আমার বাসায় পঁয়ষট্টি টাকা দামের চাউলের কেজি খাই, আর আমার মাদ্রাসার ছেলেদেরকে আমি পঁচাত্তর টাকা দামের কেজির চাউল খাওয়াই। কারণ আমরা চাউল খাইয়ে দুনিয়ার আকাম কুকাম করব, আর তারা চাউল খাইয়ে আল্লাহর কোরআন পড়বে। তাদের সবকিছু আমার চাইতে ভালো হইতে হবে। আমার ছেলেদেরকে আমি সপ্তাহে দুইবার বিরিয়ানি খাওয়াই, আমি তাদেরকে ডেলি দুইবার ডিম খাওয়াই, তাদের আমি সর্বি কলা খাওয়াই, কারণ যেগুলো আমি খাবো তা তাদেরকেও খাওয়াবো, আমার চাইতে দামি তা তাদের খাওয়াবো। এই দরদ ভিতরে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক থাকার কারণে ওলামায়ে কেরামের পক্ষে কথা বলে, কথা কোন ঠিক কি ঠিক না?
আর উলামায়ে কেরামের বিপক্ষে যারা কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী পাকের মজলিসের ভিতরে হুজুর বয়ান করতেছেন, এক বুড়ো লোক মাঝখানে বসে খালি উল্টো পাল্টা, একবার এদিক ফিরে বসে, একবার ওদিক ফিরে বসে, এর সাথে ঝগড়া বাঁধায়, ওর সাথে খোঁচাখুচি আরে পিছনের দিক ফিরে বসে থাকে, পুটপুট করে বাদাম খায়, চানাচুর খায়, এ টালটু পাল্টু করে হুজুর মোটে ওয়াজ আর করতে পারতেছে না। হুজুরের জিব্বে শুকিয়ে আসতেছে। জিব্রাইল এসে কয়, হুজুর আজকে ওয়াজের রস নাই কা? হুজুর কয় কি ওয়াজ আসবে কোন যাইতে, সব মানুষ বসে রয়েছে, মাঝখানে বুড়ো শয়তানটা জ্বালায় ওয়াজ করতে পারতেছে না। হুজুর ওয়ালিদ ইবনে মুগিরা, ওর নাম কি? ওয়ালিদ ইবনে মুগিরা। হুজুর হুজুরে বলতেছে জিবরাইল, আপনি চেনেন ওর? হ্যাঁ, আমার বাচ্চা চাচার সাথে, ও তো বহুত বুড়ো যে বুড়ো, চিনি মানে? কয় যে হুজুর ওর আসল অবস্থা জানেন? কয় না, আসল অবস্থা জানি না। কয় আসল অবস্থা হলো ওর জীবনে নয়টা দোষ আছে। কয়টা? এই নয়টা দোষকে সম্মিলিতভাবে আল্লাহ তাআলা আজকে সূরা কলমের ভিতরে বর্ণনা করেছেন। ওই সূরাটা আজকে আপনার কাছে নাজিল করতে আসছি। ওর ভিতরে নয়টা দোষ আছে। নয় দোষের ভিতরে এক নম্বর দোষ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম, ও হলো হারামজাদা যার সন্তান। ও পরিচয় দেয় ওর নাম ওয়ালিদ, ওর বাপের নাম মুগিরা। অরিজিনাল ওর বাপ মুগিরা না, মুগিরা ওর জন্মদাতা না, মুগিরার স্ত্রীর পেটে জন্ম নিয়েছে, তবে ওই স্ত্রীর সাথে মিলন করেছিল মুগিরার গোলাম, সেই মিলনে জন্ম হয়েছে, সেই মিলনে যে গর্ভ, সেই গর্ভের সন্তান হলো ওইটা। ওর নাম ওয়ালিদ, বাপের পরিচয় দেয় মুগিরা, অরিজিনাল মুগিরা ওর বাপ না। ওর জিন্দেগিতে নয়টা দোষ, তার ভিতরে একটা দোষ হলো উতুল্লিম বাদা জালিকা জানিম। এক নম্বর হলো হারামজাদা যার সন্তান। এবার জিবরাইল কয়, হুজুর শুধু এই একটা না, কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামের সাথে, ধর্মের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে যারাই বেয়াদবি করবে, যারাই বিদ্রোহ করবে, আপনি যদিও বলতে না পারে, আপনার উলামায়ে কেরাম সামনের পর বলতে না পারে, তবে জেনে নিয়েন তাদের জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছেই আছে। জন্মের দোষ না থাকলেই ধর্মের সাথে বিদ্রোহ করতে পারে না, কোরআনের প্রতিষ্ঠার সাথে শয়তানি করতে পারে না, উলামায়ে কেরামের সাথে আদাওয়াতি করতে পারে না। যার জন্মের মধ্যে দোষ আছে তার এই স্বভাব। ইমাম আবু হানিফা ছাত্রদেরকে নিয়ে বসে, ছাত্র আবু ইউসুফ মুহাম্মদ, ইমাম জুফার, এরকম জলিলুল কদর ইমাম, এনাদেরকে নিয়ে আসরের পরে বসে পাহাড়ের পাদদেশে ছায় বসে ফিকহি আলোচনা করতেছেন, মাসলা মাসাইলের আলোচনা করতেছেন। এর ভিতরে গোল হয়ে বসে বয়ান করতেছে। এর মধ্যে পাশের মাঠে পোলাপানরা খেলাধুলা করতেছে, এদের একটা বল উড়িয়ে এসে ওই খেতার মধ্যে হুজুরকে মধ্যে পড়ছে, পড়ে একবারে হুজুরের সাথে একবারে হুজুরের সাথে গাই কাতি কাতি আস্তে থেমে গেছে। মাঝখানে রয়েছে বলটা, বাইশ জন প্লেয়ার আইছে উঁকি মেরে দিয়ে বল কেউ নিতে আসতে সাহস পাচ্ছে না। এক একজন করে পাঠায়, তুই যা। ও কাছে যে দেখে যে ইমামে আবু হানিফা, ইমামে আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, আবার ভয়তে হবে না, আজকে খেলা হবে না।
একে একে একুশ জন ফেল, বাইশ নম্বর ফেল। আর কয় ওই রকম মেসি বানা করলি বেলা বল খেলা হবে না, বেলা তো চলেই গেল। ও লাফতে যাই ওই গোলের মধ্যে, হুজুর গেটের গেরের মধ্যে যাইয়ে বলটা উঠেই নিয়ে আবার লাফতে চলে গেছে। হুজুররা কেউ কিছু করে। ইমামে আবু হানিফা বললেন, তদন্ত করে দেখো এই ছেলেটার জন্মের মধ্যে দোষ আছে। ওলামায়ে কেরামের মধ্যে ছেলে আদব বোঝে না, আগের বাইশ একুশটা ছেলে ভদ্র, ওদের জন্ম ঠিক আছে, ভয়টা চলে গেছে, বল তো এখন দিয়েই দিতাম, বল তো এখন দিয়েই দিতাম, ওরা জানি পোলাপান খেলবে, দেখতেছি ট্রাই করতেছি অবস্থা কার কেমন। লাস্টে যে বিয়াদবি করে নিয়ে গেল, খুঁজে দেখো জন্মের মধ্যে দোষ আছে। কয়েকদিন পরে ওই সাগরেদের মধ্যে একজন আইসা আবু হানিফা রহমাতুল্লাহকে বলতেছে, হুজুর সত্যি খুঁজে পাইছি, ওই ছেলেটা যখন মাতৃগর্ভে তখন ওর বাপ আমার কাছে আসছিল মাসালা শুনতে যে হুজুর ডাইরেক্ট হারাম না, ওটা হলো ইনডাইরেক্ট হারামজাদা, হালকা হারাম লাগছে, হালাম হালকা হারাম। ওর বাপও ঠিক আছে, মাও ঠিক আছে, বৈধ মা বাপের সন্তান, তবে সমস্যা হয়েছে ও গর্ভে থাকা অবস্থার বাপ এসে আমার কাছে মাসালা জিজ্ঞেস করছে, হুজুর আল্লাহ তো কোরআন শরীফে নিষেধ করছে মাসিক অবস্থায় স্ত্রীকে ব্যবহার করা জায়েজ নাই, আমি তো মাসিকের মধ্যে ব্যবহার করে ফেলাইছি, সম্ভবত ওই মাসিকে গর্ভ ধারণ করছে, এইটির মাসালা কি? হুজুর বলে এটা তো কবিরা গুনাহ করছেন। তো হুজুর বলেন যে ওই নিষেধাজ্ঞার ভিতরে স্ত্রীকে মাসিকের ভিতরে ব্যবহার করা নিষেধ, সেই নিষেধ হারাম অবস্থায় সেটাকে মিলন করে জন্ম দিয়েছে বিদায় ওটা ডাইরেক্ট হারাম জাদা না, ওটা আংশিক হারাম হয়ে গেছে, যার কারণে এতটুকু বেয়াদবি করে হুজুরকে মধ্যে বল নিতে পারছে।